রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলন বৈষম্য দূর করার জন্য হলেও এই আন্দোলন শেষ মুহূর্তে তা রাষ্ট্র মেরামত তথা সামাজিক বৈষম্য দূর করার আন্দোলনের রূপ লাভ করে। জাতীয় পার্টি কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই সমর্থন দিয়ে আসছিল। জাতীয় সংসদে বাজেট অধিবেশনে জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের কোটা সংস্কার আন্দোলনের উপর প্রায় 10 মিনিট বক্তব্য রেখেছিলেন সমর্থন করে। এই আন্দোলনে কারী ছাত্রদের মুক্তিসেনা হিসাবেও যারা নেতৃত্বে আছেন সকলকে মুক্তিসেনা হিসাবে আমাদের চেয়ারম্যান আখ্যায়িত করেছিলেন। অগণিত ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই আন্দোলন বিজয় লাভ করে এই অভূতপূর্ব আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা জানাই অভিনন্দন, মোবারকবাদ। একই সাথে প্রজন্ম জেডকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তাদেরকে জাতি গঠনে কাজে লাগানো হোক, এটা আমাদের দাবি। প্রিয় সাংবাদিকবৃন্দ, গতকাল একটি অভূতপূর্ব বলব সরকার এই দেশের সমস্ত মানুষের সমর্থনে যে সরকারটি শপথ নিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই সরকারকে আমরা সমর্থন করি এবং অভিনন্দন জানাই এবং এই সরকারের কাছে আমাদের দলের পক্ষ থেকে জনগণের হয়ে কিছু দাবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ লাভ করেছেন তাদেরকে দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং সমর্থন জানাই। এবং একই সাথে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। যারা অসুস্থ বিভিন্ন হাসপাতালে আছেন তাদের সুচিকিৎসার জন্য ব্যবস্থা করার জন্য দাবি করি এবং তাদের জন্য আমরা সুস্থতা কামনা করি আল্লাহর কাছে। প্রথমে আমরা আমাদের দাবি যে এই সরকারের প্রথম ও প্রধান কাজ আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো বিনিময়ে ফিরে আনা এবং পুলিশ বাহিনীকে অবিলম্বে তাদের যৌক্তিক দাবি পূরণ করে তাদের যথাযথ জায়গায় কাজ করার, আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যবস্থা করা হোক। 2, আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ, যে সমস্ত পরিবারের ডিমান্ড আছে এরকম পরিবারের একজন করে চাকরি প্রদান এবং এই আন্দোলনে গণ অভ্যুত্থানে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাকারীদের একটা কমিশন করে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং আইনের আওতায় আনা হোক। এবং একই সাথে বিভিন্ন স্থানে এই সুযোগে বিভিন্ন থানা আক্রমণ করে পুলিশ বাহিনীর সদস্যদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে তাদেরকেও এবং লুটপাট করেছে তাদেরকেও আইনের আওতায় আনা হোক। 3, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, রপ্তানি বাণিজ্যে অগ্রাধিকার, দেশি বিদেশি বিনিয়োগ এর নজর দেওয়া এবং ফ্রিল্যান্সারদের সর্বোচ্চ সহযোগিতা করা দরকার। 4, সকল মিল কারখানা, ব্যাংক ও বাণিজ্য প্রতিষ্ঠানসমূহে নিরাপত্তা বিধান করে যাতে কর্মকাণ্ড চালাতে পারে তার ব্যবস্থা করা দরকার এবং বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিকে উৎপাদন যাতে ব্যাহত না হয় তার জন্য এবং উৎপাদিত পণ্য যাতে রপ্তানি করতে পারে তার জন্য সরকারের পক্ষ থেকে যা যা সহায়তা করার সেই সহায়তা যেন করা হয় সেটা আমাদের দাবি। 5, দ্রুত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ছাত্রদের পড়ার টেবিলে ফেরত নেওয়া এবং মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষা পাঠ্য পুস্তকে যে সমস্ত অসঙ্গতি, হাস্যকর পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা হয়েছিল সেইগুলি একটা কমিটি করে এগুলিকে দূর করে একটা যুগোপযোগী প্রয়োজনীয় পাঠ্যপুস্তক যাতে পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত করা হয় সেই দাবি আমরা করছি। নির্বাচন পদ্ধতিতেই গলদ আছে, আমরা আগে বলে আসছি। বর্তমান যে নির্বাচন পদ্ধতি, সেই নির্বাচন পদ্ধতিকে পরিবর্তন করে প্রয়োজনীয় সংস্কার করে আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা অনুরোধ করছি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে।
নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ সকল সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে প্রয়োজনীয় সংস্কার করে প্রভাবমুক্ত রাখার যে কোনো ধরনের আইনি ব্যবস্থা যাতে করা হয় সেটা আমাদের দাবি। ৮, বিচার বিভাগের স্বাধীনতা তথা 100% সেপারেশন যেটা, সেই সেপারেশনের করতে গিয়ে সংবিধানের কিছু কিছু জায়গা যেমন 116 অনুচ্ছেদ, 48 অনুচ্ছেদ প্রয়োজন, সেখানে প্রয়োজনীয় সংস্কার এনে বিচার বিভাগে পরিপূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করার যাতে সুযোগ হয় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া এবং একই সাথে উচ্চ আদালতে 1972 সালের মূল সংবিধানের নির্দেশনা অনুযায়ী উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের কোনো আইন নাই, সেই বিচারপতি নিয়োগের আইন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। বর্তমান সংসদীয় পদ্ধতির প্রধানমন্ত্রীর যে একক ক্ষমতা, সেই ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং পার্লামেন্টের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য যাতে বজায় থাকে, এককভাবে যাতে কেউ ক্ষমতা প্রয়োগ না করতে পারে সেই লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার করার জন্য জাতীয় পার্টি দাবি করছে। বাংলাদেশের কোনো নাগরিক যিনি নির্বাচন করে প্রধানমন্ত্রী হন, কোনো নাগরিক যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন, দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হতে পারেন, তার জন্য প্রয়োজনীয় আইন করার জন্য আমরা অনুরোধ করছি। এবং একই সাথে একই ব্যক্তি যেন সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন। সংসদ নেতা যিনি হবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সংসদ নেতা হবেন না। 11, সংবিধানের 70 অনুচ্ছেদ অনুযায়ী জনগণের নির্বাচিত প্রতিনিধি সংসদ সদস্য তাদের স্বাধীন মতামত পার্লামেন্টে ব্যক্ত করতে পারেন না। সংসদীয় দলের সিদ্ধান্তের বাইরে কোনো এমপি যদি ভোট প্রদান করে, মতামত দেয়, তাহলে তার মেম্বারশিপ বাতিল হয়ে যায়। তাই আমরা এই 50 বছর তৈরি করা আইন অর্থাৎ সংবিধানের 70 অনুচ্ছেদ সংস্কার করে প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্ট এনে যুগোপযোগী করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। একইভাবে বর্তমান সংসদীয় পদ্ধতিতে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কোনো ক্ষমতা নাই, তাদের কাছে কোনো মন্ত্রণালয় জবাবদিহি করতে বাধ্য নয়। পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি কনসার্ন মিনিস্ট্রিকে শুধুমাত্র যে কোনো বিষয়ে সুপারিশ করতে পারে, সেই সুপারিশ রাখা কোনো বাধ্যতামূলক বিষয় না। তাই পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটিকে ব্রিটিশ পার্লামেন্টের আদলে শক্তিশালী করার জন্য অধিক ক্ষমতা দিয়ে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা দাবি করছি। 12, গত 15 বছরে দুর্নীতিবাজ এমপি, আমরা সহ দুর্নীতিবাজ এমপি, মন্ত্রী, সিভিল আমলা, সামরিক আমলা, পুলিশ বাহিনী সহ যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তাদের মধ্যে যারা যারা সকলের বিষয়ে তদন্ত করে যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে তাদের সকলকে আইনের আওতায় আনা হোক। এবং এই গত 15 বছরে যারা নাকি ব্যাংক লুট করেছেন, হাজার হাজার কোটি টাকা ফলস কাগজপত্র দিয়ে উঠিয়ে বিদেশে পাচার করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করে সম্পদ অর্জন করেছেন, বিদেশে বাড়ি করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, একটি কমিশন করে কারা টাকা পাচার করেছে দেশ থেকে, ব্যবসায়ী সহ, আমলা সহ, রাজনীতিবিদ সহ, কারা কারা Dubai, Canada, America, London, Europe সহ বিভিন্ন দেশে কারা কারা সেখানে বাড়িঘর করেছেন, তার উপর একটা তদন্ত কমিশন করে তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং লুণ্ঠনকৃত পাচারকৃত টাকা উদ্ধার করা হোক এবং ফেরত আনা হোক। আমরা যে সমস্ত সংস্কারগুলি বললাম, এই সংস্কারগুলি এবং জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার যদি আরও কোনো সংস্কারের প্রয়োজন মনে করেন, সেই সমস্ত সংস্কার কাজ সমাধান করে তারপর অন্তর্বর্তীকালীন সরকার একটি অংশগ্রহণমূলক সকল দলের পার্টিসিপেশন এবং একটা সুষ্ঠু নির্বাচন যাতে দেন সেই দাবি করছি।
সেই দাবি করে আমাদের আজকে এই সম্মেলনে আপনাদেরকে কষ্ট দিয়েছি। আমাদের বক্তব্য শেষ করে, মানে আমার বক্তব্য কেন শেষ। এখন যদি আপনারা এর বড় কিছু জিজ্ঞাসা করতে চান করতে পারেন।
আমার সময় নিয়ে আসলে কোনো ধরনের কিছু নেই, সেটা 2 বছর, 3 বছর, 4 বছর।
ইয়েস, আমরা মনে করি যে গণ অভ্যুত্থান সবসময় হয় না, জাতির প্রয়োজনে, মানুষের প্রয়োজনেই সাধারণত গণ অভ্যুত্থান হয়। আমাদের ধারণা অনুযায়ী জাতীয় পার্টির কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে যে সমস্ত সংস্কার করার কথা বলেছে সেগুলি করবে, এটা আমরা বিশ্বাস করি না। শুধুমাত্র যারা রাজনৈতিক দল করেন না, জনগণের সমর্থনে, জনগণের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, তাদের পক্ষেই এই সমস্ত কাজগুলি করা অনেক সহজ এবং তারা পারবেন। এই কাজগুলি রাজনৈতিক দল ক্ষমতা গেলে করবে বলে আমাদের বিশ্বাস হয় না। তাই যত ধরনের সংস্কার গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং জনগণের প্রয়োজনে শাসন বলেন, বিচার বিভাগ বলেন, এক্সিকিউটিভ বলেন, জুডিশিয়ারি বলেন, যাই বলেন, সকল বিষয়ে জাতির প্রয়োজন যে কোনো সংস্কার করা এই সরকারের পক্ষেই উদ্যোগ নেওয়া যত সহজ, কোনো রাজনৈতিক দল ক্ষমতা গেলে তত সহজ বা আন্তরিকতা একরকম থাকবে না। সেই জন্যে আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলি যত দ্রুত সম্ভব করতে পারেন। এর জন্য যদি কিছু সময়ের প্রয়োজন হয়, সেই সময় আমার মতে আমাদের বেলা অন্তত আপত্তি না, আমরা অন্তত আপত্তি করবো না। একটু সময় লাগতেই পারে, যে সময়টা লাগবে সেই সময়টা মনে হয় যে সমস্ত রাজনৈতিক দলেরই দেওয়া প্রয়োজন।
একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন, তিনি কিন্তু সময় চেয়েছিলেন, আসলে স্পেসিফিক হয়তো বা 3 বছর বা এরও সময় লাগতে পারে। যেহেতু বর্তমান সরকার যারা আসছেন নির্বাচিত সরকার নয় তারা, সেই ক্ষেত্রে কি সাংবিধানিক বা গণতান্ত্রিক সংকট হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনি মনে করেন?
দেখুন, এখন কিন্তু কোনো কিছু সাংবিধানিকভাবে হচ্ছে না, আপনাদের একটা জিনিস বুঝতে হবে, কোনো কিছু সাংবিধানিকভাবে হচ্ছে না। এখন হচ্ছে জনমতের ভিত্তিতে যাই হবে প্রয়োজনে, যাই করা হবে সেটা রাজনৈতিক দল যারা ইলেকশন করবে, নির্বাচন করে সমস্ত দলের যারা নাকি নির্বাচিত প্রতিনিধি, তারা এই বিষয়গুলিকে আইনানুগ স্বীকৃতি প্রদান করবেন। এই শর্তেই তো এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন। কাজে এই বিষয়ে আমার মনে হয় কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমরা তো এটাকে মেনে নিয়েছি। ডক্ট্রিন অফ নেসেসিটি যে কথা আছে, আমরা তো এটা মেনে নিয়েছি, এটা তো মানে এছাড়া তো উপায় নাই।
একটা বিষয়, আপনি আপনাদের সংস্কারের কথা বলছেন, এখানে সংবিধান অ্যামেন্ডমেন্টের কথা বলেছেন। তো ইন্টারিম গভর্নমেন্ট যেটি এখন পাওয়ারে আছে, অধীনে আছে, তো তাদের আসলে সাংবিধানিকভাবে এই সংবিধান চেঞ্জ করার কোনো মানে ম্যান্ডেট তাদের কাছে আছে কিনা?
দেখুন, আমি আবার বলছি যে ম্যান্ডেট বা সংবিধান ওনারা মানে চেঞ্জ করবেন তা না, আমরা বলছি যে ওনারা এই কাজগুলি করা দরকার, ওনারা সিদ্ধান্ত নেবেন, প্রয়োজনে রাজনৈতিক দলের মতামত নেবেন, নিয়ে তারা এইগুলি সমস্তগুলি প্রস্তাব আকারে তারা রাখবেন এবং তারা এটা রাষ্ট্রপতির অনুমতিক্রমে তারা তাদের অন্তর্বর্তী সরকারে পাশ করে রাখবেন, যাতে পরবর্তী সরকার এসে বা যারা আসবেন পার্লামেন্টে যেন এগুলি সব রেটিফিকেশন করে। আপনাদের একটা এক্সাম্পল দিই, এরশাদ সাহেব যখন পদত্যাগ করেছিলেন তখন কিন্তু চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব প্রথম ভাইস প্রেসিডেন্ট করা হয়, এটা ঠিক আছে, এটা ছিল আইন অনুযায়ী।
সাংবিধানিক।
কিন্তু পরে উনি আবার ওই অস্থায়ী রাষ্ট্রপতিকে আবার ব্যাক করেন প্রধানমন্ত্রী পদে, তখনও কিন্তু এটা কোনো আইন ছিল না। কিন্তু সকল তখন তিন জোট তারা এটা বলেছিল যে যাই করা হবে আইনের বাইরে কিছু করা গেলে সেটা পরে পার্লামেন্টে পাশ করা হবে। তা আমরাও এখন এই অবস্থার মধ্যে আছি এবং আমার মনে হয় যে এই দেশের মানুষের যে আকাঙ্ক্ষা জনমত নির্বিশেষে, এই সেই আকাঙ্ক্ষা অনুযায়ী এই সরকার যে কাজটাই করবেন সেই কাজটাই কোনো রাজনৈতিক দল অ্যাভয়েড করবে না, এই সাহস বোধহয় কেউ দেখাবে না।
যেটা মানে অ্যামেন্ডমেন্ট চাচ্ছে এটা কি আপনার অর্ডিন্যান্স আকারে হবে কিনা?
এটা অন্তর্বর্তী সরকার যারা আছেন তারা তাদের আইন বিশেষজ্ঞ আছে, সংবিধান বিশেষজ্ঞ আছে, তাদের সঙ্গে আলোচনা করে প্রয়োজন পদক্ষেপ নেবেন। আমরা শুধু জন আকাঙ্ক্ষার প্রতি লক্ষ্য রেখে, এবং আমরা নিজেরাও আগে ক্ষমতা ছিলাম, পরে পার্লামেন্ট ছিলাম, আমরা বাস্তবভাবে যে সমস্ত জিনিসগুলি ফেস করেছি সেগুলি আমরা দলীয়ভাবে সরকারের কাছে দাবি রাখছি। এখন সরকার মানে কিভাবে করবেন, করতে পারবেন না কি সেটা তারা বসে ব্যবস্থা নেবেন। তবে আমাদের এই কাজগুলি করতে যে কোনো পদক্ষেপ নিলে আমাদের সমর্থন থাকবে জাতীয় পার্টির পক্ষ থেকে।
ভাই, একটা জিনিস বলবেন যে যেসব সংস্কার কথা বলছে, মানে আপনাদের যে প্রস্তাব বা গভর্নমেন্ট এখন মানে দায়িত্বে রয়েছে, তারাও যদি কোনো সংস্কারের প্রয়োজন মনে করেন সেগুলো একদম মানে অ্যাটাচমেন্ট করে একটা সংস্কার করে নতুন একটা রাষ্ট্র কাঠামো গঠন করা। তো এই 3 মাসের মধ্যে যে একটা নির্বাচনের কথা যেটা একটা আছে, তো আপনারা কি মনে করছেন যে এই রাষ্ট্র সংস্কার ব্যবস্থা আসলে মানে একদম পরিপূর্ণভাবে সংস্কার করার জন্য যতটা সময় প্রয়োজন সেই সময় পর্যন্ত আপনারা কি আসলে বলছেন, নাকি 3 মাস? আসলে এই টাইম ফ্রেমটা যদি বলেন।
আমি এটা উত্তর দিব, কোটা সংস্কার আন্দোলনকারী নেতৃবৃন্দ একটা কথা বলছেন, তারা বলছেন যে তাদের আন্দোলনটা কোনো দলকে ক্ষমতা আনার যে উদ্দেশ্য না, তাদের আন্দোলনটা রাষ্ট্র মেরামত, আইনের সংস্কার।
কাজেই তাদের সাথে একাত্ম হয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে বলছি যে 3 মাসের মধ্যে সময় সম্ভব না হলে যৌক্তিক একটা সময় যদি প্রয়োজন পড়ে, হ্যাঁ, সেই সময়টা আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া উচিত। Okay, thank you.